শারীরিক পরিশ্রম যা এনে দেবে তোমার জীবনের সঠিক আত্মসম্মান। ধরো তোমার বাবা সংসারে কাজ করেন, তুমি পড়াশোনার পাশাপাশি অন্য কোনো কাজকর্ম করো না বা তোমার কাজকর্মের কোনো প্রয়োজনও হয় না, তবুও তুমি নিজের হাতে যদি সংসারের কাজগুলো করার চেষ্টা করো তাহলে তোমার জীবনের যে গুণ সেটা হাজার গুণে বেড়ে যাবে। তো আজকে আমি কথা বলছি শারীরিক পরিশ্রমের যে মূল্য মানুষের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে। হাতের কাজের মধ্যে কোনো অগৌরব নাই, অগৌরব হয় মিথ্যাই এবং নিচতাই। একদিন এক ব্যক্তি আমাকে বলছে যে আমি কোনোদিন বাজারে যাইনি। নিঃসন্দেহে উনি একজন অপদার্থ ব্যক্তি। ঝাঁটা বাঁধতে পারা, ঘর ছাইতে জানা, কোদাল কোপাতে জানা, ভ্যান চালাতে জানা, এগুলো আসলে জীবনের আসল গুণ। তোমার প্রয়োজন নেই, তবুও তুমি কাজগুলো যদি কোনো এক সময় তোমার ফাঁকা টাইমে এটা শিখে রাখতে পারো তাহলে এটা তোমার জীবনের একটি বড় এবং মহৎ গুণ হিসেবে বিবেচিত হবে। কাজ জানো না বলে যদি তুমি গৌরব করো তাহলে বলবো তুমি আসলে একটা মূর্খ। সংসারে কাজ না জানার ভিতরে কোনো সম্মান নেই। ধরো তুমি রান্না করতে জানো না, সেই জন্য কি তোমাকে ভাবা দেওয়া হবে? তোমাকে কি বলা হবে যে তোমার মতো ভদ্রলোক আর একটিও নেই? বরং মানুষ তোমার আড়ালে বলা বলি করবে যে এখন পর্যন্ত সে রান্না করতে পারে না। একটা স্কুলের ছাত্র ডিসেম্বর মাসে ধান কেটে সে অনেক টাকা পেয়েছে, যে টাকা দিয়ে তার বাবার সংসারের কাজে সাহায্য করেছে। এ দৃষ্টান্ত কি তোমার কাছে খুব মহৎ মনে হয় না? ধরো তোমার গ্রামের ভিতরে এক বৃদ্ধার ঘরে বর্ষার জল পড়ে, তার অনেক কষ্ট। তোমরা দশজন মিলে কি নিজ হাতে তার ঘরটা ছেড়ে দিতে পারো না? কিন্তু তোমাদের সে সাহস এবং মনোবল, দম কোনোটাই নেই। জীবনে মহৎ হতে চেষ্টা করো, শুধু অর্থ এবং দালানের পিছনে নিজের মাথাকে নিচু করো না। তোমাদের একটা গল্প শোনাই। এক নবাবকে বন্দি করার জন্য তার শত্রুরা আসছে, কিন্তু নবাবের জুতো পরানোর লোক নেই, সেই জন্য নবাবটি পালাতে পারল না এবং অবশেষে শত্রুরা তাকে বন্দি করে ফেলল। এখানে তুমি ওই নবাবটাকে কিভাবে দেখবে? কাজের লোক আসেনি দেখে তোমার বাড়িতে আজকে রান্না হয়নি, তাই বলে তুমি ভদ্রলোক সেজে বসে থেকো না। কাজের লোক আসেনি দেখেই যে তোমার রান্না হবে না এরকমটা তো নাই। তোমার যত দ্রুত সম্ভব নিজের কাজ নিজে করাই উচিত। অন্যকে দিয়ে রান্না করানোর ভিতরে কোনো সম্মান নেই। তুমি যদি পারো নিজের কাজটা যত সম্ভব নিজেই শেষ করার মতো চেষ্টা করবে। সংসার যাত্রা নির্বাহের জন্য যত প্রকার কাজ শেখা সম্ভব, কাজ শেখার দরকার, সেগুলো কাজ শেখার মধ্যে কোনো অমর্যাদা নেই।
তোমার বন্ধুবান্ধব এমন কিছু আছে আশেপাশে যারা মনে করে যে তারা লেখাপড়া করতেছে, সামনে যে কোনো একটা চাকরি পেয়ে যাবে, তার পরবর্তীতে তারা সেভাবে জীবনটাকে পরিচালনা করবে, সংসারে কাজ শেখার তার কোনো দরকার নেই। আরে ভাই, তোমার চাকরি হোক বা হোক না হোক, তুমি ব্যবসা করো, যাই করো, তুমি তোমার হাতে এখন সময় আছে। সংসারে দু একটি কাজ যদি তুমি শিখে রাখো, তাতে তো কোনো অসম্মানের কোনো কিছু নেই, সেটা তোমার গর্ব করার মতোই বিষয় হবে। সংসারে চিন্তাশূন্য এবং ব্যক্তিত্বহীন মানুষকে দেখে তুমি ভয় পেও না, দেখবে শেষে সেই মানুষগুলোই তোমাকে অনুকরণ করবে। তো সর্বোপরি কথা হলো, শারীরিক পরিশ্রমের মূল্য কতটুকু তা আমি সঠিকভাবে ভিডিওতে বোঝাতে পারছি কি না আমি জানি না, তবে তোমরা তোমাদের নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে একটু চিন্তা করে দেখবে যে মানুষের জীবনে শারীরিক পরিশ্রমের মধ্যে অন্য কোনো কিছুতে আনন্দ, মহত্ব, সম্মান নেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহ দেবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।